আমার শুধু একজন বন্ধু মারা গেছে, আরিয়ান।
নাম কি ছিল? আরিয়ান।
কিসে পড়তো?
ফোরে। আরিয়ান যদি ফিরে আসতো তাহলে আরিয়ানকে আর জীবনও দূরে সরে যেতে দিতাম না। আমার নাম রোহান মাহমুদ হুজাইফা। আমি ক্লাস ফোরে পড়ি। আমার শাখার নাম হচ্ছে ময়না।
হারিয়ে ফেলা বন্ধু আরিয়ানের কথা বলতে যেয়ে শোকে একদম স্তব্ধ রোহান। উত্তরা মাইল স্কুল অ্যান্ড কলেজের সামনে এখনও ঝুলছে শোকবার্তা। তবে এই শোকবার্তার সাধ্য নেই রোহানের হৃদয়ের শোক বোঝাবার। তাই তো বারবার রোহানের স্মৃতিতে ফিরে আসছে আরিয়ান।
কেমন ছিল আরিয়ান?
অনেক ভালো ছিল, আমরা একসাথে খেলতাম, ঘুরতাম, অনেক ফান করতাম।
আরিয়ানের সাথে তোমার সর্বশেষ কোন স্মৃতিটা মানে মনে পড়ছে এখন বলো তো?
ওই দিন খেলছিল ওর সাথে কথা বলছিল?
জি জি, আমরা মাঠে খেলতেছিলাম।
আচ্ছা, আরিয়ানের সাথে একটা ঘটনা বলো তো, একটা স্মৃতি বলো তোমার এখন মনে পড়ছে।
ওর সাথে কেমন মজা করতে?
ওর সাথে আমরা সবসময় একসাথে বসতাম, আমরা একসাথে বসতাম, পর আমরা টিফিন শেয়ার করতাম, পরে অনেক কিছু খেলতাম, পরে আমরা যা আমাদের সিক্রেট কথা আমরা বলতাম।
আরিয়ান মানে পড়ালেখা কেমন ছিল?
আর পড়ালেখা অনেক ভালো ছিল।
তোমাকে সবসময় হেল্প করতো?
জি
ওই দিন কি হয়েছিল, ওই যেদিন তোমরা এই ঘটনাটা ঘটে ওই দিন আসলে?
ওই দিন ক্লাসে এসে একসাথে টিফিন খেয়েছো? টিফিন খেয়েছো?
জি জি।
ও কি আনছিল টিফিনে?
ও ফ্রাইড রাইস আর মুরগি, পোড়া মুরগি।
তোমার বন্ধু আরিয়ান তো চলে গেছে, তোমার চোখে কি পানি দেখতে পাচ্ছি আমরা, একদম চোখ ছল ছল করছে, তোমার কি কান্না পাচ্ছে আজকে এখানে এসে?
জি। জি।
হ্যাঁ, আরিয়ানকে যদি আবার ফিরে পেতা, যদি এরকম সুযোগ থাকতো, কি বলতো আরিয়ানকে?
আরিয়ানকে আমি কিছু বলতাম না, আমরা ভালো কি বলে এটাকে, আমরা একসাথে থাকতাম, আর জীবনও কিছু বলতাম। আরিয়ান যদি ফিরে আসতো তাহলে আরিয়ানকে আর জীবনও দূরে সরে যেতে দিতাম।
যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। রোহান চলে গেছে অনন্ত লোকে, তবু বন্ধুকে শেষ দেখা দেখে এসেছে এই ছোট্ট রোহান।
তোমার যে সকল বন্ধুরা আহত হয়েছে তাদের বাসায় কখনো গেছো?
না, আমরা যাই না, কিন্তু আমরা জানাজা পড়তে গেছি।
না, আমরা কিন্তু জানি।
কার জানা যায় গেছে?
জানাজায় গেছো?
জি
আরিয়ানার জানা যায়?
জি, ওই যে কালামার্কেট থাকে।
আচ্ছা, স্রষ্টার কাছে কি প্রার্থনা করছো বলো তো?
আল্লাহর কাছে কি চাও? ওদের জন্য কি চাও?
ওদের জন্য ওরা যেন জান্নাত বাসী হতে পারে, ওরা যেন জান্নাতে যায়।
ভালো থাকে মানে।
আরিয়ান আমার বন্ধু ছিল, ওকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন এবং ভালো রাখেন।
ঘটনার পর পেরিয়ে গেছে বেশ কয়েকটা দিন, কিন্তু সেই দুঃস্বপ্নের দিনটা এখনও বারবার স্মৃতিতে হানা দেয় রোহানের।
ওই দিনের ঘটনাটা বলো তো, ওই ঘটনাটা যখন ঘটে ওই সময় কি হয়েছিল, তুমি কোথায় ছিলে আর কি অবস্থা দেখেছো?
আমার ছুটি একটা যে আমরা মাঠে খেলতেছিলাম, খেলতে খেলতে আমরা পরে একটু দূরে যাই, স্কুল থেকে একটু দূরে যাই। দূরে যাওয়ার পরে একটা শব্দ আসছে অনেক জোরে, আমরা বসে পড়ি। বসে পড়ার পরে দেখি কি 3 ক্লাস স্কাই সেকশন এটাকে দেখি কি আগুন জ্বলতেছে অনেক, মাঠে অনেকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর যারা ইন্টারভিউ ছিল, যে সরি যারা গার্জিয়ান ছিল তারা অনেকে দাঁড়িয়ে ছিল দরজার সামনে।
ওই যে বিল্ডিং এ আগুন লাগছে সেখানে কি ময়নার কয়জন ছিল তোমাদের ক্লাসে?
ময়নার 37 জন।
37 জন। তো তুমি কিভাবে ওই দিন কি ক্লাস করতেছিলে?
জি,
তখন কিভাবে বের হলে?
আমাদের তখন ছুটি হয়, ছুটি হওয়ার পরে আমরা ক্লাস থেকে বের হয়ে মাঠে খেলতেছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা, মাঠে খেলতেছিলা, ক্লাসরুমে ছিল না।
জি,
আলাদা কি কোচিং করতে এখানে?
আমি কোচিং করতাম, আমার ফ্রেন্ডরা কোচিং করতো।
ও, যারা কোচিং করছে তারাই আসলে মারা গেছে।
জি
এই যে বিমান আসছে, তোমার ভয় লাগছে না?
জি, মনে ভয় লাগে একটু।
ভয় লাগতেছে। তো কালকে থেকে কবে থেকে স্কুল খোলা তোমাদের আবার?
আমাদেরকে এখন বলেনি।
কিছু বলে নাই। তাহলে কালকে কাদের কাদের খোলা?
কালকে 9 6 6 থেকে 9 পর্যন্ত।
6 থেকে 9 পর্যন্ত, আমরা 1 থেকে 4 পর্যন্ত, 5 পর্যন্ত বন্ধ।
জি।
মাইলস্টোনের অভিভাবকদের মধ্যে আমরা একটা চাপা আতঙ্ক লক্ষ্য করছি। কয়েকদিন আগেও যে ক্যাম্পাসটা ছিল সাজানো গোছানো, আজ যেন সেখানে কিসের এক শূন্যতা। প্রকৃতিতে কোনো ঝড় নেই, কিন্তু অদৃশ্য যে ঝড় মানুষের মনটাকে লণ্ডভণ্ড করে দিয়েছে, সেই ক্ষত কে সারাবে? হয়তো সারা জীবন এই ক্ষত বয়ে বেড়াতে হবে।